যারা ভিডিও বানান তাগর লাগিয়া বহুত ভালা বস্তু লইছে কি, বহুত ভিড় জমে গেছে। ভিড়ের মধ্যে ভিডিও করবেন কি ভাই, ড্রোনটা উড়াই দিলাইন, উড়ানি পরে ঘুরে ঘুরে ভিডিও করবো। আর এরকম যে কোনো ড্রোন লাগলে বা ভিডিও বানানির যে কোনো বস্তু লাগলে আমার এনো পাই যাবেন। দোকান কই আছে মেলাকাটিং তিনিয়ালি বাজার, জামা মসজিদের সামনে Sohail Enterprise বা গরিবের আজমল। ভিডিও স্ক্রিনের মতো ফোন করে অর্ডার করবেন, সব ধরনের কম রেটে ডিসকাউন্ট অরিজিনাল বস্তু পাবেন। এই যে একটা রিমোটটা, মানে এই রিমোটটা মধ্যে এই যে মোবাইলটা দেখ, এই যে রিমোটটা দেখতেছেন, এই যে মোবাইল, মোবাইল বয়রে আরামসে এভাবে এই যে ধরেন রিমোট চালায় দেখতে, মানে এই ড্রোনটা যে কই উড়তাছে, কি করতেছে না করতেছে। এই যেটা আছে কি ক্যামেরা, ড্রোনের ক্যামেরা, এটা শুরু করতে পারবেন, উড়বা তুলবেন সব ধরনের পাঙ্খা ঘুরবো। এই যে ব্যাটারিতে সব ধরনের মজা, মানে কি কেম ভিডিও বানিয়ে যা বস্তু লাগে, যারা কোন জলদি করে ভাইরাল হবার চাইতেছেন, এটা ড্রোন লয়ে যান, কম রেটে ডিসকাউন্ট আমার এনে পাই যাবেন। ভিডিও স্ক্রিন নম্বর তো যে কোনো ধরনের বস্তু লাগলে, খালি ভিডিও বানিয়ে বস্তু না, বেলেগ যে কোনো বস্তু আমার এনে কম দামে একেবারে অরিজিনাল বস্তু পাই যাবেন। ড্রোন যদি লাগে, ড্রোন যারা ভিডিও বানান তাগর লাগে বহুত ভালা বস্তু লইছে কি, বহুত ভিড় জমে গেছে। ভিড়ের মধ্যে।